মঙ্গলবার থেকে জঙ্গলমহলে শুরু হয়েছে মকর পরব। রাঢ় বাংলার টুসু পূজাকে কেন্দ্র করে প্রাচীন জনজাতিগুলির সেরা উৎসব হওয়ায় একে টুসু পরবও বলা হয়। বাড়িতে নতুন ধান ওঠার পর তিন দিন ধরে চলে এই মকর পরবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলা কার্যত উৎসবের মেজাজে থাকে। ছোটনাগপুর অঞ্চল সংলগ্ন এই চার জেলায় মাহাতো, সান্তাল, ভূমিজ, মুন্ডা, লোধা শবর জনগোষ্ঠীর মানুষ এই উৎসবে সামিল হয়। রবিবার টুসু জাগরণের রাত থেকে ঘরে ঘরে বিভিন্ন রকমের পিঠে পুলি তৈরির ধুম পড়ে যাবে। এই চার জেলার হাট বাজারগুলিতে চৌঢল এবং টুসু প্রতিমা বিক্রি হচ্ছে। এই প্রতিমা নিয়েই তিন দিন ধরে চলে টুসু গান। টুসুকে মাথায় নিয়ে গান এবং করতাল ও মাদলের বাজনার তালে তালে বাসিন্দারা নাচও করেন। প্রতিটি বাড়ির ছেলেমেয়েরা যেহেতু মকর সংক্রান্তির দিন সকালবেলা স্নান করে নতুন জামা কাপড় পরে, তাই পোশাকের দোকানগুলিতে ভিড় জমেছে। পরবের এই তিন দিন বিভিন্ন এলাকায় মোরগ লড়াই এবং মকর মেলা হয়ে থাকে। সংক্রান্তির দিন সকালে মকর ডুব দিয়ে পিঠে পিঠে খাওয়ার পর নতুন জামা কাপড় পর সেই সব মেলায় যান গ্রাম বাংলার মানুষ। মেলায় চৌডলে বসানো টুসু প্রতিমার প্রদর্শনী হয়। উৎসবের শেষ দিন টুসু নাচ গানে মেতে বিকেলের নদীর জলে টুসুকে বিসর্জন দেওয়া হয়।
মহল দিদির নজরে ধনী গরিব সবাই চাল পায় দু টাকা মূল্য দরে, জঙ্গল মহল দিদির নজরে। যুবশ্রী কন্যাশ্রী প্রতিটা ঘরে ঘরে, যুবশ্রী কন্যাশ্রী প্রতিটা ঘরে ঘরে, দিদি আমাদের বড় ভালো, দিদি জঙ্গল মহল নজরে, দিদির জঙ্গল মহল নজরে, যুবশ্রী কন্যাশ্রী ঘরে ঘরে। আজ যুবশ্রী কন্যাশ্রী প্রতিটা ঘরে ঘরে, যুবশ্রী কন্যাশ্রী রূপশ্রী ওবিসি ঘরে ঘরে, জঙ্গল মহল দিদির নজরে। ভাই ধনী গরিব চাল পাই দু টাকা করে, ধনী গরিব সবাই চাল পাই দু টাকা করে, জঙ্গল মহল দিদির নজরে। আজ যুবশ্রী কন্যাশ্রী প্রতিটা ঘরে ঘরে, যুবশ্রী কন্যাশ্রী যুবশ্রী কন্যাশ্রী যুবশ্রী কন্যাশ্রী ওবিসি ঘরে ঘরে, জঙ্গল মহল দিদির নজরে। সবাই দু টাকা করে চাল পাই ঘরে ঘরে, জঙ্গল মহল বিটির নজরে।
জঙ্গলমহল আমার বাপ ঠাকুরদার আমল থেকে, সেটা তো বলতে পারবো না, জন্মের আগের থেকেও বারো মাসে যে তেরো পার্বণ, তার মধ্যে মূল পার্বণ অর্থাৎ আসল পরব হচ্ছে গ্রামে গঞ্জের মানুষের, বিশেষ করে মাহাতো সমাজের মানুষ যারা গ্রামে বাস করে, মাহাতো, সাঁওতাল, আদিবাসী, জনজাতি সম্প্রদায়ের সমস্ত মানুষের এই মকর উৎসবটা হচ্ছে সবথেকে বৃহৎ উৎসব সারা বছরের। এবং আবাল বৃদ্ধা বনিতা, ছোট ছোট বাচ্চা ছেলেমেয়ে সবাই মকর সংক্রান্তির সকাল হওয়ার আগে ভোরবেলা নদীতে পুকুরে স্নান করে নূতন বস্ত্র পরে বাড়ি আসে। এবং তার আগের যে রাত, যেটাকে আমরা বলি বাউড়ি, সারা রাত টুসুর জাগরণ চলে। পাড়ায় পাড়ায় ছেলেরা, মেয়েরা, মায়েরা সামনে টুসু নিয়ে, যেটা চোরন বলা হয়, সারা রাত জাগরণ করে টুসু মাইকে নিয়ে গান করে। আর আজ তার হচ্ছে মকর সংক্রান্তি, গঙ্গা স্নানের দিন। দিনের বেলাও সকালবেলা যেসব গ্রামে ঢোল মাদল দিয়ে যারা হাউসি মানুষ থাকে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে না হয় পাড়ায় পাড়ায় এই টুসু মাকে সঙ্গে নিয়ে টুসুর গানে মেতে উঠে প্রত্যেক বছরই আজকের দিনটি। সেই সঙ্গে বিশেষ করে জঙ্গলমহল, আমাদের এখন বর্তমান সরকার মমতা ব্যানার্জি সরকার, উনি যখন ক্ষমতায় এসেছেন তারপরের থেকে ধীরে ধীরে সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী এগুলার উপর জোর দিয়ে যখন সারা ভারতবর্ষে কেন সারা বিশ্বে যখন একজনা, সেই বিষয় নিয়ে বিভিন্ন লোকশিল্পী লেখকরা সেই মমতার উন্নয়নকে তুলে ধরে টুসু গানের মাধ্যমে সেটা প্রকাশ করেছে।